নারায়ণগঞ্জে ফেয়ার অ্যাপারেলস এবং এম এস ডাইং কারখানায় বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে ছয় শ্রমিক দগ্ধ হয়েছেন। তাদের ঢাকায় চিকিৎসা দেওয়া হচ্ছে। সকালে পঞ্চবটী বিসিক শিল্পনগরী এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানিয়েছে, নিচতলায় গ্যাস রুম বড় করার কাজে দেয়াল কাটার সময় গ্যাস লাইনের পাইপে কাটা লেগে বিস্ফোরণ হয়। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়লে ছয় শ্রমিকের শরীর পুড়ে যায়। দ্রুত তাদের উদ্ধার করে ঢাকায় জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে নেওয়া হয়।
দুইটা পাশাপাশি গ্যাসের রুম, যখন গ্রাইন্ডিং মেশিন যখন চালাইছে তখন হয়তো স্পার্ক হয়েছে, হয়তো আশেপাশে কোথাও, যেহেতু গ্যাসের রুম, গ্যাস থাকতে লিকেজ থাকতে পারে, তখন বিস্ফোরণ হয়েছে। বিস্ফোরণ হওয়ার ফলে এম এস ডাইংয়ের পাঁচজন, মেনটেন্যান্স বিভাগের পাঁচজন এবং ফেয়ার অ্যাপারেলের একজন নির্মাণ শ্রমিক আমরা শুনতে পাচ্ছি আহত হয়েছে।